নমস্কার সবাইকে, আশা করি সকলেই ভালো রয়েছে। নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। যে যা গরম পড়েছে এই ভীষণ গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একদম একটা রেসিপি আজকে শেয়ার করবো। সেটা হলো বাঙ্গি দিয়ে ডেজার্ট তৈরি করব, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চলো তাহলে দেখিনি পুরো রেসিপিটি। এখানে আমি একটা বাঙ্গি নিয়েছি, তাই এটা হলো হাইব্রিড বাঙ্গিগুলো। আর এখানে সাবু নিয়েছি দুশো গ্রাম। সাবুটা আমি এখন জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো প্রায় ঘন্টাখানিকের জন্য। তো ঘন্টাখানিক পর ভিজিয়ে রেখে তারপর আসছি। এরপর এসে সব মানে বাঙ্গিটাকে কেটে নেব। যারা তোমরা ইউটিউব চ্যানেল দিয়ে দেখছো, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, আমার পেজটিকে এখনও যারা ফলো করেনি, প্লিজ পেজটিকে ফলো করে দিও। যে যেখান থেকে দেখছো একটা গঠনমূলক কমেন্ট করে সকলেই পাশে দেখো। আর আমার ইউটিউব চ্যানেলে যারা ফ্রেন্ডরা রয়েছে তাদের ফ্রেন্ডের কাছে তোমরা আমার চ্যানেলটিকে শেয়ার করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি একটু অবশ্যই চেপে রেখো, আমি যখনই নতুন কোনো রেসিপি শেয়ার করি না কেন তার নোটিফিকেশন যেন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। এই তো বাঙ্গির খোসাটা এখন ছাড়িয়ে নিচ্ছি, আর বাঙ্গিটা ডুমো ডুমো করে কেটে নেব। বাঙ্গিটা অনেকেই খেতে চায় না, তবে এইভাবে শরবত বানিয়ে খেলে কিন্তু বা ডেজার্টে যাই বলো না কেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু বানানোর আগে একটু ফ্রিজে রেখে দিতে হবে, ফ্রিজে রেখে দেওয়ার পর কিন্তু দারুণ টেস্ট লাগবে। তবে এখানে আমার একটুখানি ভুল হয়েছে, সে এখন বলছি না, সবার শেষে যা ভুলটাকে বলে দেবো যাতে তোমরাও এই কাজটা করো না। আমিও এটা প্রথম করলাম, আমি কখনোই করিনি, এই ফার্স্ট আমি করলাম। এমনি দেশি বাঙ্গিগুলো না চিনি দিয়ে খেয়েছি, বেশ ভালোই লাগে। বাঙ্গির একটা সুন্দর কিন্তু স্মেল রয়েছে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তা আমার এখানে ভুল ত্রুটি যেটুকু রয়েছে আমি তোমাদেরকে সেটুকু বলে দেবো, তোমরাও তাহলে মানে এত খাটনি করে করার পরে যাতে নষ্ট না হয় সেটুকু আমি বলে দেবো যে আমার এখানে ভুলটা কোথায় হয়েছিল। খেতে কিন্তু দারুণ হয়েছিল, তবে সামান্য একটু ভুলের জন্যে একটু মুখটা ভেটকে গিয়েছিলো। যাই হোক, বাঙ্গিটা কেটে নেওয়া হয়েছে, আমি এখন ব্লেন্ডারে এখন পেস্ট করে নেব। আর এটা আর দেশি বাঙ্গির মতো কিন্তু এটা কিন্তু অত নরম নয়, একটু কিন্তু শক্তই রয়েছে। দেশি বাঙ্গি একটু হাত দিলে চাপ দিলে কিন্তু একটু ভুসভুসা হয়ে যায়, এটা কিন্তু তা হচ্ছে না, একটু কিন্তু বেশ শক্ত রয়েছে। আর এই বাঙ্গিটা আমি প্রথমেই কিনেছি। তা পেস্টটা করাইয়ে নেওয়া হয়েছে যে এখন দুধটা এখানে এক কেজি দুধ আমি একটু ফুটিয়ে নিয়ে সাড়ে তিন সাড়ে সাতশোর মতো করে নিয়েছি। নেওয়ার পর এখন ভিজে রাখা সাবুটা এখন দিয়ে দিচ্ছি। সাবুটা দিয়ে এখন একটু জাল দেবো। সাবুটা যখন নরম হয়ে গেছে এরপর দিয়ে দিলাম দুই চামচ কাস্টার্ড পাউডার, দুধের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, অবশ্যই কিন্তু ঠান্ডা দুধই দেবে কিন্তু। এরপর দিয়ে দিলাম চিনি, মিষ্টিটা তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবা। এরপর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, যেহেতু কনডেন্স মিল্ক দিব বাঙ্গিরও একটা মিষ্টি রয়েছে, তাই মিষ্টিটা ব্যালেন্স করে তোমরা দিয়ে দিও তোমাদের টেস্টে। আমি এখানে সাড়ে সাতশো গ্রামের দুধের মধ্যে চিনি দিয়েছি তোমার হলো আড়াইশো গ্রাম। এখন ভালো সাবু যেহেতু রয়েছে একটু মিষ্টির পরিমাণটা একটু বেশি রয়েছে। এখন ছোটো এলাচ গুঁড়ো দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবে জাল দিয়ে এই দুধটাকে ঘনত্বটা বাড়িয়ে বাড়িয়ে নিতে হবে। আর এরপরে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর নিতে হবে। এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষের দিকে, এইটা এখন ফ্রিজে রেখে দিয়ে তারপর এটাকে ঠান্ডা করে নিতে হবে। কিন্তু খুব ঘনত্বটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, এখন তো গরম রয়েছে বুঝতে পারবে না, যখন একটু ঠান্ডা হবে ঠান্ডা হলে তখন তোমাদেরকে থিকনেসটা দেখিয়ে দিব যে ঠান্ডা হওয়ার পরে কতখানি থিকনেসটা বেড়ে যায়। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, প্রায় দুই ঘন্টা পর এসেছি। যেহেতু আমার হাতে সময় ছিল আমি দুই ঘন্টায় রেখে দিয়েছি, তোমরা চাইলে আরও কম রেখে দিতে পারো। এখন দেখো দেখছো থিকনেসটা কতখানি ভারী হয়েছে, যেমন করে আমরা সাবু মাখি থেকে। এখন পেস্ট করা বাঙ্গিটা দিয়ে দিলাম, ডুমো ডুমো কাটা বাঙ্গিটাও দিয়ে দিলাম। এখন একটি আপেল সেটাও কেটে ডুমো ডুমো করে সেটাও দিয়ে দিয়েছি। এখন মোটামুটি আমার হয়ে গেছে। এখন সব কিছু দিয়ে এখন নামিয়ে নেব। আর এখানে ভুলটা করেছি, বাঙ্গি ডুমো ডুমো করে কেটে দিয়েছিলাম, সেই বাঙ্গিটা খেতে কিন্তু একটু তেতো তেতো লেগেছে। এই কারণেই তোমরা বাঙ্গিটাকে পেস্ট করে দেবে, এরকম আমার মতো ডুমো ডুমো করে দিও না, আমি বলে দিলাম, তাহলে তোমাদের রেসিপিটি তাহলে নষ্ট হবে না। আমার রেসিপিও নষ্ট হয়নি, তবে খেয়েছি একটু তেতো তেতো লেগেছে, কষ্ট কষ্ট ভাব লেগেছে।